নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গেটের সামনে আবারও দুটি বেড়াল বাচ্চা বসে আছে, দুটোর চোখ কি সুন্দর গোল গোল। যেই ভিডিওটা শুরু করেছি আর একটা বেড়াল ছানা পালিয়ে গেল। যাই হোক, গেটের সামনে ওরা বসে আছে, বৃষ্টি পড়ছে বলে। আজকে তো অম্বাবচীর শেষ দিন, সেই জন্য আমি কি কি করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি আমার গোপাল সোনাকে দেখিয়ে দিচ্ছি, রাধা মাধবকে দেখিয়ে দিচ্ছি। আজ তো সাবু মাখা করে দিয়েছি, গোপালকেও দেয়া হয়েছে, জগন্নাথকেও দেয়া হয়েছে, আর রাধা মাধবকেও দেয়া হয়েছে। সব সবাইকেই সাবু মাখা দিয়েছি, কেননা অম্বাবচীতে একদিন সাবু খেতে হয়, সেই জন্য সাবু, কলা, আম সব দিয়ে মাখা হয়েছিল। আর সাথে কাঁঠাল, কেন কাঁঠালটা আমার এবছর গোপালকে দেয়া হয়নি, জগন্নাথকে দেয়া হয়নি, সেই জন্য একটা কাঁঠালও দিয়ে দিয়েছি। কাঁঠালটা কিনতে গেছিলাম যখন, সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। কাঁঠাল তো খাজা ছাড়া আমাদের কেউ খাবে না, সেই জন্য খাজা কাঁঠাল তো খুঁজে পাওয়া খুব মুশকিল। বেশিরভাগ ছোট ছোট একটু গলার মতো কাঁঠাল যেটা হয় সেটাই পাই। তার সঙ্গে মিষ্টিটাও কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কাঁঠাল কিনতে এসেছি, কিন্তু কাঁঠালগুলো বুঝতে পারছি না খাজা হবে কি না।
দেখো না, কাঁঠাল প্রচুর কাঁঠাল রয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না কোনটা খাজা কাঁঠাল, বা আমার তো হাজবেন্ড দেখছে কোনটা খাজা হবে বা কোনটা এ হবে, ও বুঝতে পারছে না।
তবে এখানে জাম কাঁঠাল সব ছাড়িয়ে এই যে বিক্রি করছে। ওখানে আমার বর দেখছে কোন কাঁঠালটা ভালো হবে। খাজা ছাড়া নেবো না, সেই জন্য একটু দেখছি খাজা কাঁঠাল কোনটা।
তাই জন্য মাসিকে বললো যে তুমি একটু দেখে বলে দাও কোনটা ভালো হবে।
দেখো কোনটা ভালো হবে,
উনি যেটা বললো আমরা সেটাই নিলাম।
বুঝতেই পারছি না এটা খাজা হবে।
যাই হোক, নিয়ে বাড়িতে চলে এসেছি। সাবু মাখা হবে, সেই জন্য সাবু দুটো প্যাকেট আনা হয়েছিল, কিন্তু কেউ খাবে না বলছে, অল্প অল্প খাবো, সেই জন্য একটা প্যাকেটই কেটে জলে ভিজিয়ে দিলাম। এটা থেকেই গোপালদের দেয়া হয়েছে আর আমরাও সেটাই খাবো, সেই জন্য সব কিছু আগে জলে ভিজিয়ে দিচ্ছি সাবুটা। আর আম, কলা, কাঁঠাল তো দেখালামই। কাঁঠালটা বড়ই এনেছি, কিন্তু কাঁঠালটা যখন বাড়িতে এনেছি দেখছি একটু শক্ত শক্ত, কাটতে পারছিলাম না, সেই জন্য ভাবলাম যে ছুরি দিয়ে তাহলে মনে হচ্ছে কাটতে হবে, কিন্তু মাঝখান থেকে একটু ছুরি দিয়ে কেটে তারপরে এই যে ছাড়াচ্ছি, দেখো কাঁঠালটা খাজা ছিল আর খুব মিষ্টিও ছিল, মানে খেতে খারাপ ছিল না, বেশ বড় বড়ই কোয়া ছিল। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এরকম। এবছর আমি গোপালকে, তারপরে রাধাকৃষ্ণ আর জগন্নাথকে কাঁঠাল না দিয়ে তো খাই না, যাই ফল আনি না কেন প্রথম সেটা আগে গোপালকে দিয়ে তারপর আমরা খাই, সেই জন্য একটু আনাটাও হয়নি। আর এই অম্বাবচীতে তো দিতে হবে, সেই জন্য সব কিছু একবারে নিয়ে এসেছি। এই যে দেখো অনেকটাই হয়েছে কাঁঠাল, এই কাঁঠালগুলো ছাড়িয়ে বিচিগুলো আলাদা করে রেখে দিয়েছি, আর গোপালের জন্য আলাদা করে তুলে নিয়েছি। সাবুটাই মাখা হয়ে গেছে, সব কিছু দিয়ে সাবুটাকে মেখে নিয়েছি। মেখে আর এই পাত্রটা তো গোপালের জন্য পুরী থেকে কিনেই এনেছিলাম, এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই ঢাকনা দেয়া, ওপরে ঢাকনা আছে, আর আমাদের জন্য কাঁঠাল আর আম তো এর সাথে মেখে নিয়েছি, আর আম আলাদা করে পরে কাটা হবে, যদি ওরা খায় তবেই কাটবো, নাহলে কেটে লাভ নেই। আর বাড়িতে তো আমাদের যা সব চলছে সে তো জানোই, যারা আমাদের কাছের বন্ধু, যারা আমার ভিডিও রোজ দেখো তারা অনেকেই জানো শাশুড়ি মাকে নিয়ে খুবই প্রবলেমের মধ্যে রয়েছি, বারবারই ডাক্তার ঘর করতে হচ্ছে, সেই জন্য ভালো করে ভিডিও দিতে পারছি না। দেখতেই পাচ্ছ চেহারার কি অবস্থা হয়েছে। উনি কোনোদিন নাইটি পরেনি, তবু ওনাকে এখন নাইটি পরানো হয়েছে। কিচ্ছু করার নেই, কেননা শাড়ি পরে উনি হাঁটতে, বাথরুমে যেতে কিছুই করতে পারছে না, সেই জন্য নাইটি পরিয়েছি। আর কথা বলছিল, আমি সেগুলো আর ভয়েস দিলাম না, কথা বোঝা যাচ্ছে না কি বলছে ভয়েস, আর একটু অন্যরকমও কথাবার্তা বলছে, সেই জন্য ভয়েসটা আর দিলাম না। আমার তো শরীর খুবই খারাপ হয়ে গেছে, চোখ মুখ পুরো কালি হয়ে গেছে, কেননা আমার তো রাতে দোকান, সেখান থেকে এসে তারপরে দিনে সমস্ত করে আবার রাতে আমাকে দোকানে যেতে হয়, সেই জন্য এমন এমন কথা বলছে, হাসিও পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। অসুস্থ মানুষ অনেক কিছুই বলবে, সেগুলোকে শুনতে হবে, কিছু করার নেই। বললো কাকে দেখাবি, আমি বললাম সবাইকেই দেখাবো। তারপরে একটু চুপচাপ হয়ে গেল। মুখ চোখের অবস্থা দেখুন কি অবস্থা। যাই হোক, অম্বাবচীর পরের দিন বৃহস্পতিবার আমি আবার ঠাকুর সিংহাসন সমস্ত পরিষ্কার করে সব কিছু জামা কাপড় গোপালের সবার ছাড়িয়ে নিয়ে নতুন করে আবার সিংহাসনে চাদর পেতে সব কিছু গুছিয়ে নিয়েছি, সেটাও একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর আমার পাশে থেকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি। আর নতুন বন্ধুদের বলবো একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা সবার জন্য।